পশ্চিমবঙ্গ নাকি পশ্চিম বাংলাদেশ? মমতা ব্যানার্জির শাসনে এবার পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় রাতের অন্ধকারে দুষ্কৃতী তাণ্ডব। গভীর রাতে প্রায় 60 থেকে 70টি দেবদেবীর মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেবার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। মঙ্গলবার গভীর রাতে শান্তিপুর থানা এলাকার সর্বানন্দী পাড়ায় একটি লোকনাথ মন্দিরের সামনে এক মৃৎশিল্পের ওয়ার্কশপে এই তাণ্ডব চালানো হয়েছে বলে অভিযোগ। সূত্রের খবর, আক্রান্ত জয়ন্ত দাস একজন মৃৎশিল্পী। গত 30 বছর ধরে ওই এলাকায় তিনি দেবদেবীর প্রতিমা বানানোর কাজ করছেন। কিন্তু বুধবার সকালে ঘুম থেকে উঠে তিনি দেখেন কমপক্ষে 60 থেকে 70টি প্রতিমা কেউ যেন লণ্ডভণ্ড করে ভেঙে দিয়ে গেছে। এই মূর্তির মধ্যে বেশিরভাগই ছিল মা কালী ও দেবী সরস্বতীর প্রতিমা। ভাঙচুরের খবর সামনে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃৎশিল্পী জয়ন্ত দাসের দাবি, এক ব্যক্তি আগের দিনই তার ওয়ার্কশপে এসে ঝামেলা করেছে, এমনকি তাকে হুমকিও দিয়েছে বলে দাবি। এরপরই ঘটে এই হামলার ঘটনা। এই ঘটনায় বিজেপি নেতা অমিত মালভিয়া ঘটনার একাধিক ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রাজ্য সরকারের ওপর তীব্র আক্রমণ করেছেন। মমতা ব্যানার্জির শাসনে দেবদেবীর মূর্তি ভাঙার ঘটনা কোনো নতুন কিছু নয়। এর আগেও একাধিকবার ইসলামী কট্টরপন্থীরা দেবদেবীর মূর্তি ভেঙে হিন্দুদের ভাবাবেগে আঘাত করেছে, কিন্তু নীরব থেকেছে প্রশাসন। প্রশ্ন উঠছে, মমতা ব্যানার্জির শাসনে পশ্চিমবঙ্গ কি আদেও হিন্দু কিংবা তাদের দেবদেবী আস্থার জন্য নিরাপদ? বিরোধীদের দাবি, তৃণমূল কংগ্রেসের শাসনে এই কট্টরপন্থীরা এতটাই নিশ্চিন্ত যে হিন্দুদের ধর্মীয় বিশ্বাস, সংস্কৃতি ও জীবিকার ওপর একের পর এক আঘাত আনছে। এই ঘটনায় ফের একবার প্রশ্নের মুখে মমতা ব্যানার্জি। প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রীর সম্প্রীতির দাবি কি তবে সত্যি বক্তৃতায় সীমাবদ্ধ, নাকি ভোট ব্যাংকের রাজনীতির কারণে অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা ইচ্ছাকৃতভাবেই নিচ্ছে না প্রশাসন? দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।